সবাইকে স্বাগতম বন্ধুরা, আমি ইগর, এগারো বছরের বেশি সময় ধরে বাইনারি অপশন ট্রেড করছি। আজ বাইনারি অপশন ব্রোকার ওটেক্সে আমরা trading দেখাবো। আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল অনুযায়ী ট্রেড করবো। রিমিক্সটি পাঁচ মিনিটে শেষ হবে। বেটের পরিমাণ পঁচিশ ডলার। আজকের লক্ষ্য পঞ্চাশ ডলারের বেশি আয় করা। আমাদের সব আগের ক্ষতি যত দ্রুত সম্ভব পুষিয়ে নিতে হবে, যাতে আমরা লাভে যেতে পারি এবং এগিয়ে যেতে পারি। চলুন দেখি চার্টে কি হচ্ছে, কোথায় আমরা ট্রেড ওপেন করতে পারি এবং কোথায় আয় করার চেষ্টা করতে পারি। ডলার, জাপানি ইয়েন, আমি আপ ট্রেড ওপেন করব, কারণ আমাদের দাম এখন সাইডওয়ে চ্যানেলে চলছে। এটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে এখানে সাইডওয়ে চ্যানেলের উপরে সীমানা আছে, নিচে সীমানাও আছে, এবং আমরা নিচের সীমানা থেকে দেখছি। আমরা উপরের সীমানা থেকে আপ ট্রেড ওপেন করি, আবার নিচের সীমানা থেকে ডাউন ট্রেড ওপেন করি। ইউরো অস্ট্রেলিয়ান ডলার, আমি ডাউন ট্রেড ওপেন করব, তবে লোকাল ম্যাক্সিমাম থেকে। আর যদি আপনি আগের দুইটা trading সেশন না দেখে থাকেন তাহলে দেখে নিন, কারণ অনেক চার্টই আপনার কাছে পরিচিত মনে হতে পারে। ইউরো সুইস ফ্র্যাঙ্কে ডাউন ট্রেড আপনার অঞ্চল। আমাদের এখানে রেজিস্ট্যান্স জোন আছে। দেখা যাচ্ছে দাম এই জোন থেকে প্রতিবার ফিরে এসেছে এবং আমি এখনও আশা করছি এখানে দাম ঘুরে যাবে, নিচের দিকে যাবে। অস্ট্রেলিয়ান ডলার ইয়েন জোড়ায় আমি আপ ট্রেড ওপেন করব। এটা সাপোর্ট জোন, দাম পড়ে গেছে। আমাদের এই জোনটা স্পষ্ট দেখা যাচ্ছে। মূলত আগের trading সেশনগুলোতে বাজারে তেমন কোনো পরিবর্তন হয়নি, তাই অনেক সিগন্যাল দুঃখজনকভাবে বারবার আসছে। প্রশ্ন হচ্ছে এগুলো কিভাবে ক্লোজ হবে। British pound Australian dollar down trade open এখানে লোকাল ম্যাক্সিমাম। তাহলে ইউরো ব্রিটিশ পাউন্ড ঠিক মনে নেই এখানে কি ছিল। হ্যাঁ, এখানেও আমি বাই ট্রেড ওপেন করব, কারণ দাম সাপোর্ট জোনে আছে। দেখা যাচ্ছে আমাদের এখানে দাম ঘুরে দাঁড়াচ্ছে এই জোনের কাছে এসে। তাহলে এখানে চেষ্টা করে কিছু আয় করার ক্ষতি কি? ইউরো ইয়েন, হ্যাঁ, এখানে অবশেষে ট্রেন্ড রিভার্সাল শুরু হয়েছে থার্টি মিনিটের চার্টে। দেখা যাচ্ছে একটু নিচেই আমাদের রেজিস্ট্যান্স জোন আছে, আর দেখা যাচ্ছে শেষ তিনটে ক্যান্ডেলের ওপরের ছায়া অনেক লম্বা। এটা বোঝায় দাম এই জোনটা ভাঙতে পারছে না, আর এই সুযোগে কিছু আয় করার চেষ্টা করা যেতে পারে। ইউরো ডলার পঞ্চাশ শতাংশ পে আউট। তাহলে চলুন একটা ট্রেড ওপেন করে দেখি। আমি ট্রেডটা ডাউন ট্রেন্ডে ওপেন করব। রেজিস্ট্যান্স জোন এই জোনে একটু সাইডওয়ে মুভমেন্ট আছে, আর আসলে দেখা যাচ্ছে দাম এই জোনে রিয়্যাক্ট করছে, কাছে এলেই ঘুরে যাচ্ছে। মোট আটটা ট্রেড ওপেন হয়েছে, আর তার মধ্যে মাত্র দুটো বা বলা যায় একটা ট্রেড লাভে আছে। দামটা মনে হচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে আছে। চলুন বাস্তবে দেখি কি হচ্ছে। ডলার আর ইয়েন এখনো পর্যন্ত লসে আছে। দেড় মিনিট কেটে গেছে। আমি এই ট্রেডটা আবারও রিপিট করব। ইউরো অস্ট্রেলিয়ান এখনো পর্যন্ত আমাদের এখানে কিছু পরিষ্কার না। এখানে আমাদের কি আছে? লোকাল ম্যাক্সিমামটাও আবার রিপিট করা যায়। অস্ট্রেলিয়ান ইয়েন এন্ট্রি পয়েন্টের কাছাকাছি আছে, দামটা একটু নিচে ঘুরপাক কাটছে। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ানও আমাদের এখানে আছে। আমার মনে হয় এটা লোকাল ম্যাক্সিমাম, যদি ভুল না করি। হ্যাঁ, ঠিক তাই। এই ট্রেডটাও আবার রিপিট করলাম। ইউরো ব্রিটিশ পাউন্ড সামান্য লসে আছে।
সাপোর্ট জোন, হ্যাঁ, এটাও চলুন রিপিট করি। ইউরোইয়েন আপাতত সামান্য লসে আছে, তবে এখনই রিপিট করার সময় হয়নি। আর ইউরো ডলারের দামও এখনও লসে আছে। বারোটা ট্রেড ওপেন আছে, বেশিরভাগই লসে। আমরা ক্ষতি ফেরত আনার চেষ্টা করছি, তবে দেখি ট্রেডগুলো কীভাবে ক্লোজ হয়। এখনই কিছু বলা তাড়াতাড়ি। সম্ভবত আরও কিছু অতিরিক্ত ট্রেড ওপেন হতে পারে, যেমন Australian dollar yen two point five মিনিট পার হয়েছে। আমি চেষ্টা করি একসাথে অনেকগুলো ট্রেড একসাথে না খুলতে, মানে অন্তত দু মিনিট অপেক্ষা করি এবং তারপর যদি দরকার হয় ট্রেড রিপিট করি, কিন্তু সাধারণত একবারের বেশি করি না। কারণ এমনও হয় যখন দাম অনেকক্ষণ ধরে পূর্বাভাসের বিপরীতে চলে, আর যদি প্রতি দু মিনিট পর পর ট্রেড রিপিট করা হয় তাহলে অনেক বড় ক্ষতি হতে পারে। তার উপর আমি শুধু নির্দিষ্ট পরিমাণে ট্রেড করি, এতে আমার সম্ভাব্য ক্ষতি কমে যায় আর অবশ্যই লাভও কমে যায়। কিন্তু আমি বেশি চিন্তা করি আমি বেশি চিন্তা করি কতটা হারাতে পারি, কতটা লাভ করতে পারি সেটা নিয়ে না। এইভাবে ইউরো ব্রিটিশ পাউন্ড পড়তেই আছে, এখানে অবস্থা খারাপ। ইউরো ইয়েন, চলুন এখানে আবার ট্রেড করি। দামটা একদম স্থির, কোথাও যাচ্ছে না, না উপরে না নিচে। এই ইউরো ব্রিটিশ পাউন্ড নিয়ে তো সব পরিষ্কার, দাম একেবারে নিচে নেমে গেছে, ব্যাস। আর এই ট্রেডটা নিয়ে সম্ভবত আমরা ভুলেই যাব। আর বাকি অ্যাক্টিভগুলোতে কিছুই বোধগম্য না। মোট চোদ্দোটা ট্রেড, আরে হ্যাঁ, খারাপ অবস্থা, অনেক ট্রেড এখনও লসে আছে। এই মুহূর্তে আমার দরকার একদম ভালো একটা মুভমেন্ট আমার কাঙ্ক্ষিত দিকে। প্রথম ট্রেডটা লসে ক্লোজ হচ্ছে, এটা খারাপ। ও ইউরো অস্ট্রেলিয়ান ডলার, এখানেও চার সেকেন্ড মধ্যে। আর ট্রেডটা কীভাবে ক্লোজ হবে? প্রথমটা শেষ পর্যন্ত লাভই হলে ঠিক আছে। ইউরো সুইস ফ্র্যাঙ্ক, এই ট্রেডটা পাঁচ সেকেন্ড পর লাভে থাকবে। হ্যাঁ, এখানেও সব ঠিকঠাক। অস্ট্রেলিয়ান ডলার, জাপানি ইয়েন, প্রথম ট্রেড, এটাই অপরেরটা। পাঁচ সেকেন্ড বাকি, বোঝা যাচ্ছে না দাম কোথায় ক্লোজ হবে। এইমাত্র লাভে ছিল, এখন আবার লসে। তবু শেষ পর্যন্ত লাভই হলো। এখনও দাম কখনো উপরে কখনো নিচে লাফাচ্ছে। এ ধরনের ট্রেডিং দাম রাজলা দিবা। আর ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার আমাদের বিপদে ফেললে। নিচের ট্রেডটা লসে ক্লোজ হবে। ইউরো ব্রিটিশ পাউন্ড, এখানে সম্ভবত ট্রেড না করাই ভালো হবে। ও হ্যাঁ, এখানে ইউরো ইয়েনও উপরের দিকে ছিল না, ইউরো ডলারও উপরের দিকে ঝুঁকে গেছে। মানে মোটামুটি সবকিছু খুব একটা ভালো যাচ্ছে, অনেক লস হবে। আবারও শুধু যদি দামের হঠাৎ উল্টো ঘুরে যাওয়া হয় তখনই কিছু আশা করা যায়, কিন্তু আপাতত সেটা দেখা যাচ্ছে না। ডলার আর ইয়েন লাভে ক্লোজ হচ্ছে। তিন সেকেন্ড, হ্যাঁ এখানে সব ঠিক আছে হবে। এবং এখন আরও কিছু ক্লোজ হবে। ইউরো অস্ট্রেলিয়ান, এখানেও আসলে সবকিছু মোটামুটি ঠিকই আছে। পাঁচ সেকেন্ড, চলুন সম্ভবত আমি আবারও ট্রেডগুলো ডাবল চেক করি। এমন ব্যালেন্স নিয়ে আমি ঝুঁকি না গো। যেখানে এগুলো ক্লোজ হচ্ছে আপাতত সেখানে লসে আছে। আরও কিছু ক্লোজ হয়েছে। হ্যাঁ, ইউরো অস্ট্রেলিয়ান লাভে ক্লোজ হয়েছে। বাহ, পরিস্থিতি খারাপ। আমি আসলে এই ট্রেডিং সেশনে লাভে যেতে চেয়েছিলাম আর চেয়েছিলাম অবশেষে সব লস পুষিয়ে নিতে, কিন্তু আপাতত সেটা হচ্ছে না। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার লসে ক্লোজ হচ্ছে। অস্ট্রেলিয়ান ডলার ও ইয়েন চল্লিশ সেকেন্ডের মধ্যে লাভে ক্লোজ হবে। ইউরো ব্রিটিশ পাউন্ড, এখানে ইতিমধ্যে তৃতীয় ট্রেড চলছে। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার তৃতীয় ট্রেড।
আর ইউরো ইয়েন, তৃতীয় ট্রেড, ইউরো আর ইয়েন বাড়তি গেছে। একটা খুব একটা সফল trading সেশন নয়, হচ্ছে, তবে যা আছে সেটাই আছে। ঠিক আছে, অস্ট্রেলিয়ানটা আমি সংখ্যাটা ক্লোজ করব লাভে। এখানে আমরা দামের একটা দৃঢ় মুভমেন্ট ধরতে পেরেছি এবং দাম বাড়তেই আছে। একইভাবে ইউরো ইয়েনও। ডিলগুলো ক্লোজ হতে শুরু করেছে। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে লাভে ক্লোজ হবে। এখানে সব ঠিকঠাক আছে। এবং ইউরো ব্রিটিশ পাউন্ডও লাভে ক্লোজ হবে, এখানেও দাম বেড়েছে। আর ইউরো আর ইয়েনের ক্ষেত্রে আমার তিনটি প্রেডিকশনের মধ্যে তৃতীয়টা ভুল ছিল। আমি চার্টগুলো দেখেছি। আসলে এখানে আমার সব প্রেডিকশন, আমার সব প্রত্যাশাই সম্ভবত ভুল ছিল। দাম আস্তে আস্তে বাড়তেই আছে, আবারও তার লোকাল ম্যাক্সিমামে পৌঁছেছে, এমনকি দশ মিনিটের চার্টেও, এবং এই বাড়তি প্রবৃদ্ধি চলছেই। সম্ভবত এটা ব্রেক করবে আর হয়তো দাম আরও উপরে যাবে, কিন্তু এই ভুলগুলো অবশ্যই আমাকে সরাসরি ব্যালেন্সের একটা অংশ হারাতে হয়েছে। আবারও মানে এই trading থেকে কোনো লাভ হয়নি। তবে চলুন আমরা একে অপরের সাথে সৎ থাকি। আমি আমার সব ধরনের trading দেখাবো, তার মধ্যে ক্ষতিগ্রস্ত ট্রেডও থাকবে। আপনি যদি জানতে চান আমি কিভাবে মার্কেটে এন্ট্রি পয়েন্ট খুঁজি, তাহলে এই ভিডিওর বর্ণনায় আমার ওয়েবসাইটে থাকা সব শিক্ষামূলক উপকরণের লিঙ্ক দেওয়া আছে। সবকিছু উন্মুক্তভাবে পাওয়া যায়, সবকিছু ফ্রি এবং কোনো রেজিস্ট্রেশন ছাড়াই। অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন। আপনার trading শুভ হোক। সবাইকে বিদায়।